নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ শাপলার রেসিপি। শাপলা খেতে কিন্তু হয় দুর্দান্ত স্বাদের। অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারেন, তবে আমিও অনেক রকমেরই বানাতে পারি। তবে আজকে এক রকমের বানাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে। দেখুন, যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তবে আজকে কিন্তু আমি এই শাপলার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। তবে আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শাপলার প্রথমেই আমি ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলগুলো কিন্তু আজকে আমি বড়া বানাবো। এই ফুল দিয়েও কিন্তু বিভিন্ন রকমের রেসিপি তৈরি হয়, তবে আজকে আমি সিম্পলভাবেই ফুলগুলোর পকোড়া বানিয়ে নেব। ফুলগুলোকে সমস্ত কেটে নিয়েছি, তবে একদিন থেকে যাওয়ার কারণে একটু ফুলের গাগুলো নষ্ট হয়ে গেছে। তবে যেই অংশগুলো ভালো আছে সেইগুলোই নিচ্ছি, আর বাদবাকি অংশ আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে শাপলা রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। ফুলের মধ্যিখানের এই হলুদ অংশগুলো আমি বের করে দিলাম, আর ফুলগুলো দেখুন শুধু পাপড়িগুলোকে নিয়ে নিয়েছি। ভালো করে এই ফুলের পাপড়িগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি শাপলাটাকে ভালো করে কেটে নেব, তার জন্য মধ্যিখান থেকে শাপলাগুলোকে দু আধখানা করে নিলাম। যেহেতু শাপলাগুলো প্রচণ্ড লম্বা লম্বা হয়, কাটতে একটু অসুবিধেই হবে। আর শাপলার কিন্তু এই আঁশগুলো ছাড়াতে একেবারেও অসুবিধা হয় না। শাপলার তো মালাও বানানো যায়, সেটা আপনারা অনেকেই জানেন। খুবই সুন্দরভাবে এই আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়, কোনো রকম ছুরি বটি কিছুই লাগে না। এইভাবে আমি শাপলার আঁশগুলোকে কেটে নিয়েছি আর একটা ছুরি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমভাবে আপনারা কেটে নিতে পারেন। বটি দিয়েও কিন্তু ছাড়ানো খুবই সুবিধা হয়। আর একটা ছুরির সাহায্যে এইভাবে আঁশগুলোকে টান দিলেই দেখবেন সমস্ত আঁশগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। আর এই শাপলাগুলো ছাড়াতে কিন্তু ভীষণ ভালো লাগে। শাপলা দেখুন সমস্ত ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর একবার ভালো করে ধুয়েও নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা অন করে দিয়েছি। শাপলাগুলোকে দিয়ে এক চামচ মতন লবণ দিয়ে ঢেকে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়ে শাপলাটাকে একটু ভাবিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন ফুটে গেছে আর শাপলাগুলো কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। শাপলা কিন্তু খুবই নরম হয়, খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবার দরকার হয় না। শাপলাটাকে এবার আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি আর এখানে আমি মটর ডালের বড়ি নিয়েছি। এটা আমি দোকান থেকে কিনেছি, কোনো রকম বাড়িতে বানানো নয়। মটর ডালের বড়িগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, বেশ ভালো করেই মচমচে করে ভেজে নিলাম। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, ওই তিন থেকে চার চামচ মতন সর্ষের তেল দিয়েছি। যে কোনো কচুর লতি, শাপলা কিংবা কচুর শাক বানাতে এই সর্ষের তেল কিন্তু দিলে বেশ স্বাদটা ভালো আসে। এই রেসিপিতে অবশ্যই অল্প একটু সর্ষের তেল ব্যবহার করবেন।
তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে সামান্য একটু কালো জিরে আর চার পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। সামান্য একটু আদা গ্রেট করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুটা কাঁচা ছোলা এখানে দিয়ে দিয়েছি। কাঁচা ছোলাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার শাপলাগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আদার সঙ্গে কাঁচা লঙ্কাটা পেস্ট করেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, তাই এখানে আর পেস্ট করিনি। কাঁচা লঙ্কা চেরাতেও কিন্তু বেশ ভালো রকম ঝাল হয়ে যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ঢেকে দিলাম। ঢেকে দিলে আস্তে আস্তে রান্নাটা করলে বেশ ভালো হবে। আর এই সমস্ত রেসিপির মধ্যে বন্ধুরা একটু ঝালের পরিমাণটা বেশি দিলেই খেতে কিন্তু বেশ ভালো হয়। এদিকে আমি শাপলা ফুলের বড়া বানাবো, তাই বেসনটাকেও রেডি করে নিচ্ছি।
আমি এখানে পরিমাণ মতন বেসন নিয়েছি, স্বাদ মতন লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে এবার শাপলাটাও কিন্তু বেশ ভালোভাবেই মজে এসছে।
এবার একদম গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। লো আঁচে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতে বেশ একটা ঘাঁটা ঘাঁটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে ঘাঁটা ঘাঁটা হয়ে তৈরি হয়ে গেছে। এইভাবে একবার শাপলা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়।
এবার আগে থেকেই যে মটর ডালের বড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো হাতে করে একটু ভেঙে নিয়েছি আর সেই মটর ডালের বড়াগুলো এখানে দিয়ে দিয়েছি। এই মটর ডালের বড়া দিলে কিন্তু এই শাপলার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মাখো মাখো করে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করেই রেখেছি। লো আঁচে সমস্ত রান্নাটা সুন্দরভাবে করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে শাপলাটা। এবার গ্যাসের আঁচটা অফ করে দিয়ে শাপলাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এদিকে আমি শাপলা ফুলের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলের পাপড়িগুলোকে ঠিক এইভাবে একটা একটা করে লম্বা লম্বা করে বেশ কয়েকটা ধরে নিয়েছি। এইভাবে বড়াগুলো আমি বেসনের মধ্যে কোট করে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচিয়ে সমস্ত বেসনের সঙ্গে মেখে নিয়েও কিন্তু বড়াগুলো করতে পারেন। এইভাবে একবার শাপলা ফুলের বড়া খেয়েও দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয় আর বানানো তো খুবই সহজ। এই পদগুলো দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে শাপলা রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।